সব জল্পনার অবসান ঘটিয়ে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মঙ্গলবার ছয় জানুয়ারি রাত সাড়ে এগারোটার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের পথে রওনা হন তিনি। খালেদা জিয়ার বিদেশযাত্রাকে ঘিরে রাজধানীতে বড় ধরনের শোডাউন করেন বিএনপি নেতাকর্মী। গুলশানের বাসভবন ফিরোজা থেকে বিমানবন্দর পর্যন্ত রাস্তার দুপাশে লাখো নেতাকর্মী তাকে বিদায় জানাতে জড়ো হন। ঘোষিত কোনো কর্মসূচি না থাকলেও এমন জমায়েত শহরের মহাখালী থেকে বিমানবন্দর পর্যন্ত তীব্র যানজট সৃষ্টি করে। এ কারণে তার নির্ধারিত ফ্লাইট সোয়া এক ঘণ্টা বিলম্বে উড্ডয়ন করে। খালেদা জিয়ার বিদেশযাত্রাকে ঘিরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় ছিল কড়া নিরাপত্তা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা তাকে বিদায় জানান। বাংলাদেশ সময় আজ বুধবার বিকেল চারটার দিকে লন্ডনের হিথরো বিমানবন্দরে তার পৌঁছানোর কথা। রাস্তায় যাত্রাবিরতির সময় দোহায় কাতারের আমিরের সঙ্গে তার সাক্ষাতের সম্ভাবনাও রয়েছে। চিকিৎসকসহ পনেরো জন খালেদা জিয়ার সফরসঙ্গী হিসেবে আছেন। তাদের মধ্যে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী স্মৃতি রহমানও রয়েছেন। সরকারি কোনো পদে না থাকলেও হিথরো বিমানবন্দরে তাকে ভিআইপি প্রোটোকল দেওয়া হবে বলে বিএনপি সূত্র জানিয়েছে। সেখানে তাকে অভ্যর্থনা জানাতে প্রস্তুত রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ হাজারো নেতাকর্মী। খালেদা জিয়ার লন্ডন সফর কতদিনের হবে তা এখনও নিশ্চিত নয়। তার ব্যক্তিগত চিকিৎসক ডা. আল মামুন জানিয়েছেন, লিভারসহ অন্যান্য জটিলতার জন্য দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার চিকিৎসার বিষয়টি পর্যবেক্ষণ করবে। চিকিৎসা শেষ হতে দেড় থেকে দুই মাস লাগতে পারে, তবে সুস্থ হলে এর আগেও তিনি দেশে ফিরতে পারেন। খালেদা জিয়ার বিদেশযাত্রা বিএনপি নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আশাবাদ তৈরি করেছে। লন্ডনে চিকিৎসার পাশাপাশি রাজনৈতিক কর্মসূচি ও দলের ভবিষ্যৎ কর্মকৌশল নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তার এই যাত্রা বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন দিকনির্দেশনা আনবে কিনা তা সময়ই বলবে।